বন্ধুরা, দুই দিন একটু ব্যস্তই ছিলাম, দুদিন ব্লগ করতে পারিনি, আপনাদের সামনেও আসতে পারিনি। তো আজকে ভাবলাম একটি ব্লগ করি। সকালে ব্লগ শুরু করেছি, ঘুম থেকে উঠে গেছি, রান্না বসিয়েছি, একটু বেরোনোর আছে আজকে। তো বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো আজকে একটা সুন্দর ব্লগ বানাবো, প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, অবশ্যই দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। চলুন, রান্না বসিয়ে দিয়েছি, রান্নাঘরে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে বন্ধুরা, এখন পটল উঠে গেছে, অনেকদিন হলোই উঠে গেছে। আজকে নিরামিষই করবো, আলু পটলের তরকারি, মুগের ডাল আর পটল ভাজা। আজকে দুপুরের এই মেনু। রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না করে স্নান করে রান্না করলে না আবার ঘেমে টেমে যায়, বিরক্ত লাগে। সেই জন্য ভাবছি রান্নাটা সেরে নিই, সকাল সকাল রান্না করে তারপর স্নান পুজো হবে। আর এই যে শান্তিপ্রিয় এখানে বসে আছে, আজকে ইনি একাই, কি জানি কেন, দুজন তো থাকে সাথে সাথে, আজকে দেখছি একাই, আর একজন মনে হয় এখানে বসে আছে নাকি। বাচ্চা দুটো উড়ে গেছে সেদিন, আর তারপর থেকে আর দেখতেই পাচ্ছি না, এদের দুজনকেই দেখছি। তো প্লিজ বন্ধুরা, ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, রান্না করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্প করি। সোমবার তো ঈদ গেছে, কিন্তু আমাদের এখানে অনেকদিন ধরে ঈদ চলে, সুন্দর সাজিয়ে রেখেছে। আজকে ভাবছি আপনাদের একটু দেখাবো। লাইট টাইটগুলো এখনও খোলেনি, বেশ জাঁকজমক হয়ে আছে, লোকজনও বেরোচ্ছে, ভালোই লাগছে। আপনাদের সাথে আজকে সন্ধেবেলায় যখন নিয়ে যাব তখন একটু ভিডিও করব, দেখাবো আপনাদের। এখনও এদের ফাংশান টাংশান অনেক কিছুই হবে এখানে। আমাদের এখানে বেশ সব কিছুই খুব ভালো হয়, সুন্দর হয়। পুজোর সময় খুব ভালো লাগে, পুজোর সময় তো পাঁচ দিন ধরে, ঈদেও আমাদের এখানে তিন চার দিন ধরে বেশ সাজানো টাজানো সব কিছুই থাকে, খুব ভালো লাগে। রাস্তায় বেরোলেই মনে হয় মানে একটা উৎসব উৎসব, সুন্দর লাগে। তো সেটাও আপনাদের সাথে সন্ধ্যাবেলায় শেয়ার করবো। প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। মেয়ে তো ওই ঘরে বসে আছে, খাবার চাচ্ছে, ব্রেকফাস্ট কিছু দেবো দেখি কি দেই। বারবার বলছে এই ঘরে আসছো, মনে হচ্ছে খাবার নিয়ে আসছো আমার জন্য কিছু, ওকে ব্রেকফাস্ট দেবো। তো বন্ধুরা প্লিজ ঘরের কাজে ব্লগটি সুন্দর বানাবো, আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা।
বন্ধুরা, মেয়েকে তো সকালে ব্রেকফাস্ট দিতে হয়, আর সকালে ব্রেকফাস্ট মানে কিছু বানাতে হবে, আনহেলদি তো কিছু খায় না, তো সেই কারণে। আর আজকে ভীষণ তাড়া আছে, মাসের বাজার যাব করতে, এখন না গেলে আর সারাদিনে প্রচুর ভিড় হয়ে যায়, আর আজকে না গেলে সময়ও পাবো না, কালকে বৃহস্পতিবার। তো আমি একটা বুদ্ধি করলাম, এই যে একটু ভাত আছে কালকে, আর এই যে কষা তরকারি দিয়ে চটকে ফুটকে মেখে দিয়েছি। জানি ও এখন লাফাবে, এটা কিছুতেই খাবে না, এটাই আমি দুবার ওকে খাইয়ে দেবো জোর করে। জানি খুব রাগারাগি করবে সকালেও এগুলো। আর তারপরে আবার আমার ভাত, আমার চালের ভাত তো ও খায় না, ওর জন্য তো ব্রাউন রাইস করি, তবুও আমি এটা আজকে তাড়া আছে, আমি জোর করে খাইয়ে দেবো, দেখবেন কী করে ও খাওয়ার সময়। আর ওর একটা জাদুর জিনিস এই হচ্ছে পেঁয়াজ, এই এই ভাতটার সাথে পেঁয়াজটা দিলে ও অবশ্যই খাবে বন্ধুরা। তো সেই কারণে এখন আমি চট করে ওকে দুবার জোর করে খাইয়ে দেবো, দুবার খেলেই ওর পেট ঠান্ডা হয়ে যাবে। রান্না করতে দেরি নেই, হয়ে গেছে, তবুও বারোটা সাড়ে বারোটা তো হবেই, স্নান করে খাবে। দুবার আমি খাইয়ে দেবো। সকালে যদিও কোনোদিনও ভাত তো খাই না, তারপরে আবার আমার ভাত, ওর ভাতটা রয়ে গেছে কালকে, কী করবো, নষ্ট তো করবো না, আমিও একটু খেয়ে নেবো, ও ওকেও একটু খাইয়ে দেবো, আর ব্রেকফাস্ট হয়ে যাবে। তো দেখতে থাকুন বন্ধুরা। ভাত তো নিয়ে যাচ্ছি বাবা, কালকে একটু ভাত আছে মেখেছি পেঁয়াজ দিয়ে, তুমি একটু খেয়ে নাও এখন, তাহলেই ব্রেকফাস্ট হয়ে যাবে বাবা। অল্প করে দুবার খেয়ে নাও, দুবার খেয়ে নাও বাবা, দুবার খাও বাবা, আমার শোনা বাবা। দেখলেন আমি বললাম না ও ভাত শুনেই লাভ হবে। আর শোনো না, ভালো করে মেখেছি দেখো, দুবার খাও, বেশি খেও না, তাহলেই হয়ে যাবে। পেঁয়াজ আছে, পেঁয়াজ কেটেছি, তুমি তো ভালোবাসো না বাবা, বেশি দেবো না, দুবার খাও, দুবার খেলেই হয়ে যাবে।
মুখ মুখ এমনিতেই গোল হয়ে আছে।
খাইয়ে দেবো, জোর করে খাইয়ে দেবো। তো বন্ধুরা প্লিজ পুরো ব্লগটি দেখবেন, মজার ব্লগ করবো, সুন্দর ব্লগ করবো। তো মেয়েকে একটু খাইয়ে দিই এখন, হ্যাঁ দুবার দেবো তাহলেই হয়ে যাবে ব্রেকফাস্ট। এখন এত সকালে আজকে কিছু বানাতে পারলাম না বাবা, আর ও তো বানিয়ে না দিলে খাবে না। পুরো ব্লগটি দেখবেন বন্ধুরা। বন্ধুরা সারাদিন তো দেখা করতে পারিনি, এই এখন বেরোচ্ছি মেয়েকে নিয়ে জিমে। তো এখন আপনাদের সাথে দেখা করলাম। আমি জিম থেকে এসে একটা ভালো সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা আমার ব্লগটি পুরো দেখতে থাকুন। সুন্দর ব্লগ বানাচ্ছি একটা, ব্লগটি দেখতে থাকুন। দুপুরে ভীষণ বাজার থেকে এসে টায়ার্ড হয়ে গেছিলাম, শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে দেখা করতে পারিনি। তো এখন তো মেয়েকে নিয়ে যাচ্ছি, এসে আপনাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। গরমের মধ্যে, গরম পড়ে গেছে, একটা কাস্টার্ড দিয়ে সুন্দর একটা বানাবো। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন।
কি খুঁজছো? শু, তাড়াতাড়ি করো। মেয়ের এখনো হয়ই না, আমাকেই বলে আমার নাকি দেরি হয়। নিজের হয় না, আমার দেরি হয়। কেন আমি কেন করবো ওগুলো? তোমার কাজ, তোমার কাজ আমি কেন করব? তুমি করবে না? বন্ধুরা, মেয়েকে তো জিমে রেখে চলে এলাম। যেমনটা আপনাদের বলে গেছিলাম যে এসে একটা জিনিস বানাবো, আপনাদের দেখাবো। তো আমার ঘরে কিছু মানে অল্প অল্প জিনিস রয়ে গেছিলো, যেমন সেমই, তারপরে চালের গুঁড়ো, কাজু, এই সমস্ত কিছু একটু অল্প অল্প রয়ে গেছিলো। ঘিও ছিল অল্প। তো আমি ভাবলাম তাহলে এইটা দিয়ে একটু একটা মিষ্টি কিছু বানাই, মেয়ে খেতে মানে চাইবে, এমনি বানিয়ে দিলে খেতে চায় না। তো সেই কারণে আমি এটা বানাবো, আপনাদের একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এই যে কাজু বাদাম আর কাঠবাদাম আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, গরম জলে হালকা করে, বয়েল করিনি, গরম জলে ভিজিয়ে তুলে রেখেছি। একটু ঘি ছিল, অল্প ঘি আছে। এই যে এই চালের গুঁড়ো এইটুকুনি ছিল তো। আর কিশমিশ আছে এখানে অল্প, সব কিছু অল্প অল্প ছিল সব কিছুতে। আর কাস্টার্ড পাউডারটা আমি ঘরে কিনেই রাখি, সেই কাস্টার্ড পাউডার আমি দুধে গুলে রেখেছি। আর এই যে সেমই, সেমইটা অনেক দিন থেকেই মেয়ে কিছুতেই বানিয়ে দিচ্ছি, এমনিতে খেতে চাইছে না, সেই জন্য ভাবলাম যে আজকে একটা রেসিপি বানিয়ে নেই, বানিয়ে ফ্রিজে রেখে দেবো, ও ঠিক একটু একটু করে খাবে। তো যতটা পারছি বন্ধুরা আপনাদের দেখাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। এটা ঘি, একটু ঘি দিয়ে দেবো প্রথমে। ঘি দিয়ে আমি এই যে কেটে রাখা এগুলো ড্রাই ফ্রুটগুলো একটু ভেজে নেব হালকা করে ঘিয়ে। এগুলো ভাজা হোক, ততক্ষণ আবার ফিরে আসছি। দেখুন কাজু বাদাম আর কাঠবাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিশমিশটাও দিয়ে দেবো। কিশমিশটা দিয়ে একটু ভেজে নেবো এগুলো হালকা করে, খুব বেশি ভাজবো না, একটু ভাজবো। ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এবারটা বেরিয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে এক বাটিতে রেখে দেবো। বন্ধুরা, আমি আর এক্সট্রা ঘি দেবো না, যে ঘিটা আছে এই ঘিয়েই আমি এই সেমইগুলো লাল করে একটু ভেজে নেব। আমি এখানে এই ছোট যেগুলো নর্মাল সেমই হয় সেগুলোই নিয়েছি, আপনারা যে কোনো রকমের সেমই দিয়ে এটা করতে পারেন। বড় হলে, পাতলা বড় সেমইগুলো হলে আপনারা একটু সেটাকে ভেঙে নেবেন এরম ছোট ছোট করে। আর এটা এখন আমি লাল করে বেশ সুন্দর করে ভাজবো।
যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি এভাবে একটু সুন্দর করে লাল করে করে ভাজবো বন্ধুরা। বন্ধুরা, সেমাইটা ভাজতে ভাজতে দুটো কথা বলে রাখি। এই মিষ্টিটা আপনারা বানিয়ে ফ্রিজেও দু চার দিন সাত দিন রেখে দিতে পারেন। এটা মানে একসাথে তো খাওয়া যায় না, এটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে ভীষণ ভালো লাগবে খেতে। এটা অনেক সময় আমাদের ডিজার্টে কিছু খেতে ইচ্ছে করে, তখনও আপনারা খেতে পারেন, বা বিকেলবেলাতেও কোনো সময় খেতে ইচ্ছে করে তখনও খাওয়া যায়। বাচ্চা কাচ্চারা সবসময় সেমই এমনি বানিয়ে দিলে খায় না, কিন্তু এইভাবে বানিয়ে রাখলে ফ্রিজে রেখে দিলে বেশ ভালো লাগে খেতে, আর খায়ও বাচ্চারা। দেখতে থাকুন বন্ধুরা, সেমইটা যতক্ষণ লাল করে ভালো করে ভাজা না হচ্ছে ততক্ষণ এইভাবে ভেজেই যেতে হবে। এটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, এটা তো আমি এমনি সেমইগুলো কিনেছি, এটা বেশ ব্রাউন ব্রাউন হয়ে আসবে, ততক্ষণ ব্রাউন ব্রাউন না হবে ততক্ষণ এইভাবে ভাজবো। গ্যাসের ফ্লেমটা একটু হাই করলে হবে না, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এটা হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, সেমইগুলো ভেজে কি সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম ইয়েলো ইয়েলো থেকে একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, কি সুন্দর। এবার আমি এটাতে অল্প অল্প জল দেব আর একটু করে ভাজতে থাকবো। এইভাবে কিছুক্ষণ আরও এভাবে ভাজবো অল্প অল্প জল দিয়ে। আর বাদামগুলো কিছুটা দিয়ে দেবো আর কিছুটা রেখে দেবো। জলটা খুব মাপ মতো দিতে হবে বন্ধুরা। কখনো লাল লাল বলছি, কখনো ব্রাউন ব্রাউন বলছি, বলার ভুল ত্রুটি ধরবেন না বন্ধুরা। এইভাবে একটা আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে বানাতে হবে। দেখুন কাজুগুলোও দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে এতটা সেমই আছে, সেই জন্য আমি এই এক কাপ চিনি দেব। চিনিটা একটু বেশি না দিলে মিষ্টি হবে না, সেই কারণে চিনিটা দিয়ে আস্তে আস্তে জল দিয়ে এইভাবে সেমইটাকে বানাবো। আপনারা যদি মিষ্টি বেশি খান আপনাদের মাপ করে দেবেন। তবে আমি এক কাপই দিলাম, এক কাপে হয়ে যাবে, কারণ দুধেও অল্প একটু দেব, দুধে বেশি দেব না। এবার এটাকে আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ অল্প অল্প জল দিয়ে সেমইটা তৈরি করব। এখানে আমার একদম রেডি হয়ে গেছে, দেখুন সেমইটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে সেমইটাকে এইভাবেই রেখে দেব। আর এইদিকে আমি দুধটাকে, এই যে দুধটা ভালো করে ফুটতে দেব। এই দুধটা আমার একবার ফোটানোই আছে, তাও আর একবার ভালো করে ফোটাবো। দুধটা এদিকে ফুটতে থাকুক। সেমইটা রেডি হয়ে গেছে, সেমইটা আলাদা করে রেখে দেব। বন্ধুরা, এই দুধ থেকেই আমি কিছুটা দুধ এই বাটিতে ঢেলে নেব, আর বাকিটা আমি এখানে অনেকক্ষণ বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো, যাতে একটু দুধটা গাঢ় হয়, ঘন হয়, তাহলে ভালো লাগবে খেতে। এবার আমি এখানে যে দুধটা নিয়েছি এই দুধের মধ্যে এই চালের গুঁড়োটা দিয়ে দেব। চালের গুঁড়ো আর এই কাস্টার্ড পাউডার দিয়ে যে দুধটা আমি বানিয়ে রেখেছি সেটাও দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে একসাথে মিক্স করে নেব। এর মধ্যে আমি এই ড্রাই ফ্রুটগুলো একটু অল্প অল্প করে দিয়ে দেব। এবার এই যে ফুটছে, এই দুধটা ঘন হয়েছে বন্ধুরা। এই দুধটা যে ফুটিয়ে গাঢ় করেছি, এর মধ্যে আমি এই চালের গুঁড়ো দেওয়া দুধটি সুন্দর করে দিয়ে দেবো এইভাবে। এবার বন্ধুরা খুব ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে হবে, নইলে কাস্টার্ড পাউডার আছে তলে লেগে যাবে। এটা খুব সুন্দর করে এটাকে নাড়তে হবে। চিনিটা পরে দেবো, অল্প সামান্য চিনি দেবো, পরে দেবো। বন্ধুরা দেখুন, এখানে সেমইও খুব সুন্দর হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, একদম মিষ্টি সেমই যেমন হয় সুন্দর হয়ে গেছে। আর এখানে আমি চালের গুঁড়ো দিয়ে এই মিষ্টির বানানোর এই রেসিপিটা, এটাও রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা আমার এই প্লাস্টিকের একটা কৌটো আছে, এটা নিয়ে নিয়েছি। এটার মধ্যে এখন আমি মিষ্টিটা বানাবো। এই কৌটোটার মধ্যে আমি এই সেমইগুলো আগে অল্প একটু ঘি দিয়ে কৌটোটা ব্রাশ করে নিয়েছি আমি। এখন আমি এগুলো এই সেমইগুলো এর মধ্যে এইভাবে দিয়ে দেব। এগুলো দিয়ে চামচটা দিয়ে সুন্দর করে এটাকে এইভাবে এগুলোকে বসিয়ে দেব ভালো করে, সেমইটা যাতে বসে যায়। এরপর এর ওপরে আমি এই লেয়ারটা দিয়ে দেব। তারপর আবার আমি উপর দিয়ে সেমাই দিয়ে দেব। এইভাবে লেয়ার বানিয়ে বানিয়ে একবার করে এক লেয়ারে সেমই আর একবারে চালের গুঁড়োর মিশ্রণটা দেব। আবার এটা একটু বসিয়ে দেবো এইভাবে। তারপরে আবার উপর দিয়ে এটা দিয়ে দেব।
এটা একটু গরম গরম দিতে হবে বন্ধুরা, গরম না দিলে জিনিসটা ঠিক হবে না। এর ওপর দিয়ে আবার আমি আর একটু সাইড দিয়ে দিয়ে দিলাম এগুলো, যাতে ঢাকা থাকে, সুন্দর লাগবে তাহলে দেখতে। হয়ে গেছে বন্ধুরা। এর ওপরে আর এক লেয়ার, আর এক লেয়ার আটবে না, দেওয়া যায়, যেহেতু আমার বাটিটা ছোট। এবার আমি ওপর দিয়ে এগুলো গার্নিশ করে দেব সুন্দর করে। তৈরি করার সময়টা দিয়ে ওপরে এরম দিয়ে দেব। তার উপর দিয়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো বন্ধুরা। এবার এটাকে আমি ঢাকনাটা দিয়ে চেপে এই মুখটা লাগিয়ে এটা একদম এক ঘন্টার, এক ঘন্টাই হবে না বন্ধুরা, দু তিন ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। মেয়েকে নিয়ে এসে আপনাদের বার করে দেখাবো বন্ধুরা।
আহ সুন্দর সাজিয়েছে না মা? তুমি তো এখানে তো ওখানে তো দেখলেই না জিমে ঢোকার সময়।
সুন্দর সাজিয়েছে। ওই জায়গা ওই জায়গাটা একটা করলে উপরে লাইটগুলো বেশ ভালো।
ওই জায়গাটা খুব সুন্দর করে,
গোটা রাস্তা, পুরো রাস্তা সাজিয়েছে।
সুন্দর লাগছে, পুরো রাস্তা সাজিয়েছে
ইয়েটা মসজিদটা সাজিয়েছে সুন্দর,
এন্ট্রান্সটা।
মসজিদটা সাজিয়েছে।
কোন রাস্তা? হুম।